আসসালামু আলাইকুম, Poly's World সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অনেক রিকোয়েস্টেড একটা রেসিপি নিয়ে এসেছি আজকে, সাজ পিঠা বা ফুলঝুরি পিঠা। ফুলঝুরি পিঠা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি প্লেন ফ্লাওয়ার, মেজারিং কাপের দুই কাপ, বড় একটা ডিম, হাফ কাপ চিনি। ভালো করে পানি দিয়ে মিক্স করব, তবে একবারে পানি দিব না, অল্প অল্প করে পানি দিয়ে হাত দিয়ে ভালো করে মিক্স করব। আপনারা চাইলে হুইক্স দিয়েও মিক্স করতে পারেন, আবার ইলেকট্রিক বিটার দিয়েও করতে পারেন, তবে অবশ্যই আস্তে আস্তে করে মিক্স করবেন পানি। তারপর হচ্ছে আমি এখানে পানি দিয়েছি প্রায় এক কাপ আর হাফ কাপের থেকে একটু বেশি, তো আপনাদের ময়দার উপরে ডিপেন্ড করবে কতটুকু লাগবে। তারপর হচ্ছে মিক্স করার পর, আর এই ব্যাটারটা হবে খুব বেশি ভারী না, একটু পাতলার মধ্যে। আপনারা আঙুলে একটা চুবিয়ে চুবিয়ে দেখবেন যে কতটুকু ভারী হয়েছে। আর তেল এখানে আমি বসিয়ে নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি হচ্ছে সাজ। সাজটাকে ভালো করে গরম করতে হবে। তারপর হচ্ছে সাজটাকে তুলে আপনারা এক্সট্রা যে তেলটা আছে সেটা ঝেড়ে ফেলে দিবেন, দিয়ে তারপর ব্যাটারের মধ্যে দিবেন, দিয়ে একটু সময় ধরে রাখবেন, রেখে উঠিয়ে আবার ঝাড়ি দিবেন। আপনারা দেখেন আমি কিভাবে করছি, এই যে এভাবে ঝাঁকি দিবেন। ঝাঁকি দেওয়ার পর এক্সট্রা যে ময়দাগুলো থেকে যাবে সেটা হচ্ছে পড়ে যাবে, নয়তোবা দেখা যাবে আপনাদের সাজের নিচের দিকে অনেক বেশি মুঠা পরত হয়ে যাবে, তখন দেখা যাবে এটা ক্রিস্পি আর হবে না, নেতিয়ে যাবে। এটাই হচ্ছে মেইন রিজন, অনেকেরই হচ্ছে ক্রিস্পি হয় না, তো সেই কারণেই হয় না। আর হচ্ছে আপনারা যদি ব্যাটারটা বেশি ঘন করে ফেলেন তখনও কিন্তু হয় না, একদম শক্ত হয়ে যাবে, নয়তোবা দেখা যাবে নেতিয়ে যাবে। যেহেতু অনেক ভারী একটা পরত থাকে তখন হচ্ছে এটা হয় মানে কুক হয় না প্রপারলি, আর নয়তোবা দেখা যায় এটা হচ্ছে বেশি কুক করার ফলে এটা একদম শক্ত হয়ে যায়, মানে ক্রিস্পি আর হয় না। তো আগুনটা হচ্ছে মিডিয়ামে রেখেই হচ্ছে আমি করছি, তবে খেয়াল রাখবেন যখন দেখবেন যে তেলের টেম্পারেচারটা কমে গিয়েছে তখন আবার একটু বাড়িয়ে দেবেন, এভাবে করে করে মানে অ্যাডজাস্ট করে নেবেন। আর সাজ পিঠাটা দেখেন বুদবুদ যত সময় মানে থাকছে তখন হচ্ছে বোঝা যাবে যে ভিতরে পানি আছে। যখন দেখবেন বুদবুদটা কমে এসেছে আর সুন্দর একটা কালার চলে এসেছে তখন হচ্ছে এটা নামিয়ে নেবেন। আর আপনারা আশা করি আমার ভিডিওটা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে চুবিয়ে নিচ্ছি। আর যারা নতুন তারা আমার মতো করে একদম ফুল মানে চুবাবেন না, হাফ চুবিয়ে আপনারা করবেন, নয়তোবা মুখটা বন্ধ হয়ে যাবে। উপরের মুখটায় যদি লেগে যায় তখন হচ্ছে বন্ধ হয়ে যায় মুখটা, সেজন্য আপনারা মানে হাফ করে করে চুবিয়ে তুলে নেবেন। আর একটু সময় রেখে তারপর হচ্ছে ঝাঁকি দিয়ে তারপর তেলে দিয়ে আরও একটু সময় রেখে তারপর ঝাঁকি দিবেন, এতে করে সাজ পিঠার সাজটা সুন্দর হয়। তো আপনাদের অনেক বেশি রিকোয়েস্ট ছিল এই রেসিপিটা দেওয়ার জন্য, আমি অনেক বেশি দুঃখিত, লেট হয়ে গিয়েছে ভিডিওটা দিতে। তো আশা করি আপনাদের কাজে আসবে, আর সবাই আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই বানিয়ে সবাইকে খাওয়াবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।